হাজার ধর্ষকের ফাঁসির দাবিতে আমরা আজকে এখানে অবস্থান করেছিলাম করেছিলাম আজকে এই প্রোগ্রাম শেষে এই রাজু ভাস্কর্য থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা ধর্ষণ বিরোধী মঞ্চ ঘোষণা করলাম আগামী কালকে সন্ধ্যা সাড়ে সাতটায় আসিয়ার ধর্ষকদের ধর্ষকদের ফাঁসির দাবিতে এবং বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে দাবিতে আমরা পুনরায় মিছিল করব এই থেকে আগামী কালকে সাড়ে সাতটায় সন্ধ্যা সাড়ে সাতটায় ইফতারির পরে আমরা প্রত্যেকটা হল থেকে মিছিল নিয়ে এসে এই রাজু ভাস্কর্য থেকে আমরা আমরা মশাল মিছিল বের করব। এটা আমার বোনকে যে ধর্ষণ করা হয়েছে একটার পর একটা নারী ধর্ষণ হচ্ছে সেই ইস্যুতে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি আজকে আমরা যেই বিষয়টা নিয়ে দাঁড়িয়েছি তা হলো আমাদের বাংলাদেশে এখনো পর্যন্ত প্রাপ্ত তথ্যমতে গত পাঁচ বছরে সাতাশ হাজারেরও বেশি ধর্ষণ হয়েছে এতগুলো ধর্ষণের মধ্যে তনু থেকে শুরু করে আসিয়া পর্যন্ত কয়টা ধর্ষণের বিচার আমরা দেখতে পেরেছি আমাদের যখন ধর্ষণ হয় ধর্ষিতার ছবিতে আমাদের ফেসবুক সয়লাভ হয়ে যায় কিন্তু আমরা একটা ধর্ষকের আমরা ধর্ষকের ছবি তেমনভাবে প্রচার প্রচারণা হতে দেখি না আমাদের বাংলাদেশে এখনো মেয়েদেরকে পোশাক নিয়ে তাদের হচ্ছে চলাফেরা নিয়ে তাদের জীবনযাপন নিয়ে কথা শুনতে হয় একজন যখন ধর্ষিত হয় তখন সেই ধর্ষিতার ধর্ষণের নির্মমতার চেয়ে বড় হয়ে ওঠে তার পোশাকের ব্যাপারটি আসলে আমাদের আজকে যে বেরিয়ে আসা সেটি আমরা আসলে আসতে চাই নাই কারণ এই যে নতুন বাংলাদেশ সেখানে আমরা আশা করেছিলাম যে আমাদের যে দাবি দাবা আছে আমাদের যে নিরাপত্তা আছে মেয়েদের ন্যূনতম নিরাপত্তা সেটি রাষ্ট্র নিশ্চিত করতে পারবে কিন্তু সেই রাষ্ট্র এতে পারে নাই সে রাষ্ট্র সেটি করতে ব্যর্থ হয়েছে আমরা দেখছি প্রতিদিন কি পরিমাণ ধর্ষণের ঘটনা ঘটছে এবং আমরা দেখেছি আসিয়াকে আসিয়ার মতো আমরা কালকে রাতেও দেখেছি চার বছরের একটি বাচ্চা তাকে ধর্ষণ করা হয়েছে তো এগুলো এখন নিত্যদিনের ঘটনা এটি থামাতে যখন রাষ্ট্র ব্যর্থ হয়েছে তখন আমরা আজকে থেকে ধর্ষণ বিরোধী মঞ্চ ঘোষণা করেছি এখানে সরকারের আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যক্রম নিয়ে আমরা খুবই আশা হতো দিন দিন হচ্ছে প্রতি নয় ঘন্টা অন্তর অন্তর এক একটা ফেসবুক স্কলিংয়ে আমি হচ্ছে এক একটা দর্শনের খবর শুনতে পাচ্ছি দর্শকের কোনো শাস্তি হচ্ছে না তারা ভাইয়া লবিং তারা হচ্ছে তাদের যে মাইমেনের দ্বারা তারা তারা হচ্ছে ওই শাস্তি থেকে হচ্ছে পার পেয়ে যাচ্ছে তো আমাদের যে একটা উপদেষ্টা আছে এরা খাচ্ছে দাচ্ছে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে এদিকে আমরা বিচার চেয়েছি রাস্তায় মাঝরাত্রে মেয়েরা বের হয়ে আসছে আমরা তো এরকম চোদ্দই জুলাইও বের হয়ে এসেছিলাম আমরা কি এরকম বাংলাদেশের জন্য বের হয়ে এসেছিলাম আসি নাই আমরা ভেবেছিলাম নতুন একটা বাংলাদেশ পাবো যেখানে এরকম আগের মতো ব্যবস্থা থাকবে না অ্যাটলিস্ট সব ধরনের বিচার পাবো এই চুরি চিন্তায় এসব বাড়বে কিন্তু বারবার দোহায় দেওয়া হচ্ছে যে হ্যাঁ আন্দোলনের পর এরকম একটু একটু হয় বিপ্লবের পর এরকম একটু একটু হয় এগুলো আর কতদিন